শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে কাজী রওশনারা সাকি। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। রাষ্ট্রের মৌলিক সংস্কারের লক্ষ্যে অবশেষে সই হল বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ। সংসদ ভবন প্রাঙ্গণে চুরাশি দফার ঐতিহাসিক এ সনদে সই করেন বিএনপি ও জামাত সহ পঁচিশটি দল ও জোটের নেতারা। অবশ্য কিছু বিষয়ে এতে কয়েকটি দলের আপত্তি রয়েছে। অনুষ্ঠানে যায়নি আটটি দল। প্রধান উপদেষ্টা জানান, সনদ সইয়ের মধ্য দিয়ে দেশের নবজন্ম হলো। জুলাই সনদ দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করছেন সনদে স্বাক্ষর করা রাজনৈতিক দল ও জোটের নেতারা। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেছেন, সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এ সনদ বাস্তবায়নে দেরি হলে রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলেছেন জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সনদকে রাষ্ট্রের গুণগত পরিবর্তনের দলিল হিসেবে দেখছেন আরও অনেক নেতা। এদিকে জুলাই যোদ্ধাদের দাবির মুখে শেষ মুহূর্তে সনদে সংশোধনী আনে জাতীয় ঐকমত্য কমিশন। এই দাবি নিয়ে দুপুর পর্যন্ত মঞ্চের সামনে অবস্থান নেয়া বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় সংসদ ভবন এলাকা। পরে পরিস্থিতি শান্ত হয়। এদিকে এ অনুষ্ঠান বর্জন করে এনসিপি বলেছে, সনদের স্বাক্ষরের নামে কিছু দল জাতির সাথে প্রতারণা করছে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে জুলাই জাতীয় সনদ হলো। বিকেলে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে এতে স্বাক্ষর করল পঁচিশটি রাজনৈতিক দল ও জোট। এজন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, এর মধ্য দিয়ে অনন্য উচ্চতায় উঠল দেশ। আগামী সংসদ নির্বাচনেও দলগুলোকে এই ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। মাহমুদ কমলের report.
দেশের বড় কোনো সংকটে এক হয়ে রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি দেওয়ার এমন নজির এর আগে আর দেখা যায়নি। রাষ্ট্র সংস্কার নিয়ে প্রায় আট মাসের দীর্ঘ আলোচনা শেষে যে জুলাই জাতীয় সনদ তৈরি হলো, তাতে স্বাক্ষর করতে বৈরী আবহাওয়া উপেক্ষা করেই জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে এক মঞ্চে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মঞ্চে ছিলেন জুলাই শহীদ মীর মুগ্ধ এবং তাহির জামান প্রিয়র পরিবারের সদস্যরাও। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে পৌঁছালে সবাই তাকে স্বাগত জানান। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান। শুরুতেই বক্তব্য রাখেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তাগিদ দেন এই সনদ দ্রুত বাস্তবায়নের।
এই জাতীয় সনদ কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পাদিত চুক্তি নয়, এ হচ্ছে নাগরিকের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং রাষ্ট্রের একটি সামাজিক চুক্তি। এই যে জাতীয় দলিল তৈরি হয়েছে তার দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে। নাগরিকদের মতামতের মধ্য দিয়ে এই দিক দিশা নির্দেশক bangladesh রাষ্ট্রকে ভবিষ্যতে পরিচালনা করবে।
এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ। বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদ সহ জুলাই সনদে সই করেন পঁচিশটি রাজনৈতিক দল ও জোটের নেতৃবৃন্দ। ঐকমত্য কমিশনের আলোচনায় মোট তেত্রিশটি দল ও জোট অংশ নিয়েছিল। সনদে বেশ কিছু বিষয় নিয়ে আপত্তি থাকায় আগেই ঘোষণা দিয়ে অনুষ্ঠানে অংশ নেয়নি জুলাই গণঅভ্যুত্থানের আদর্শ নিয়ে গড়া দল এনসিপি সহ আটটি দল। ঐতিহাসিক এই দিনটিকে মহান আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা ও ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই সনদ দেশকে নবজন্ম দিল, পৌঁছে দিল অনন্য উচ্চতায়।
যে উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম, সরকার চালানোর বিষয় নিয়ে আসলাম, অনেক বিষয় এসছে এই পরিবর্তনের ভেতরে। আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন bangladesh এর সূচনা করলাম। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব সম্ভব হয়। আমাদের তরুণরা ছাড়া পৃথিবীতে এত তরুণ দিতে পারে, এত তাজা শক্তি দিতে পারে, এত সৃজনশীল মানুষ দিতে পারে, এত বিশ্বস্ত মানুষ দিতে পারে, দেশ খুঁজে পাওয়া যাবে না। কাজে সেই দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে, পরবর্তী সরকারগুলোকে নিতে হবে। সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ। এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম। আমরা বর্বরতা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম।
আগামী নির্বাচনেও দলগুলোকে এই ঐক্য ধরে রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। সবাই মিলে এমনভাবে নির্বাচন করব, কোন দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে ক্ষতি হয়েছে, এখানে গোলমাল হয়েছে, এ কথা যেন বলতে না পারে। বাইরের লোক এসে কেন আমাদেরকে বলবে তোমরা এটা ঠিক করে নাই, ওটা ঠিক করে নাই। বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই।
এই সনদে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে অনুষ্ঠানের আগে সেখানে জুলাই যোদ্ধাদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং অনুষ্ঠানে এনসিপি সহ আটটি দলের অনুপস্থিতি, এসব বিষয়ে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে কোনো কথা বলেননি। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
জুলাই সনদ দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করছেন সনদে স্বাক্ষর করা রাজনৈতিক দল ও জোটের নেতারা। তারা বলেন, সনদ বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নিতে হবে। হাসনাইন তানভীরের report.
জুলাই জাতীয় সনদ ও তা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে মতবিরোধ থাকলেও অবশেষে পঁচিশটি দল ও জোটের প্রতিনিধিরা স্বাক্ষর করেছেন এই সনদে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের পর ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন দলের নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে দেশের রাজনীতির ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হলো।
bangladesh এর রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। আমি সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমস্ত রাজনৈতিক দল এবং সংস্কার কমিশনের যারা কাজ করেছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে শহীদের আত্মত্যাগ, রক্তদান, এই জাতির আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা সবকিছু পূরণের শুরু হলো কেবল। এটা যাত্রা। এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব।
দীর্ঘ আলোচনার মাধ্যমে তৈরি জুলাই সনদ খুব দ্রুত বাস্তবায়ন করতে হবে। দেরি হলে অভ্যুত্থানের সঙ্গে বেইমানি হবে। এতে করে নতুন রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলে সনদ সই অনুষ্ঠান শেষে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
মাননীয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ব্যাখ্যা করতে চাই। আমি মনে করি আজকে অনুষ্ঠান, মাননীয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মূল কথা হচ্ছে অতি অল্প সময়ের ভিতরে দীর্ঘ আলোচনায় আমাদের এনসিসির মিটিংয়ে যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তর ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে।
জুলাই সনদকে রাষ্ট্রকাঠামোর গুণগত পরিবর্তনের দলিল হিসেবে দেখছে বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা।
এই ঐতিহাসিক সনদের ক্ষেত্রে যদি আমরা শেষ দিকে এসে স্বাক্ষর না করি, সেটা আসলে এই আন্দোলনের প্রতি কার্যত অসম্মান প্রদর্শন করা হয়।
গণভোট এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই যাত্রাটাকে সম্পন্ন করা।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ওপর স্বৈরাচার মুক্ত নতুন bangladesh এর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মনে করছেন রাজনৈতিক নেতারা।
কোনোভাবেই স্বৈরতন্ত্র এবং ফেসিবাদ যেন এখানে উকি মারতে না পারে।
হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এর আগে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধারা এই সনদে তাদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে গত রাত থেকেই অনুষ্ঠান স্থলে বিক্ষোভ করে। দুপুরে পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষে সংঘর্ষ বাধে, আহত হয় বেশ কয়েকজন। পুলিশের গাড়ি ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধরা। এক পর্যায়ে মঞ্চ ও আশেপাশের এলাকার নিরাপত্তায় অবস্থান নেয় সেনা সদস্যরা।
খণ্ড খণ্ড দলে রাতভর অবস্থানের পর সকালে এভাবেই জাতীয় সংসদ ভবনের বারো নম্বর গেট ও প্রাচীর টপকে ঢুকে পড়েন শতাধিক মানুষ। মুহূর্তে অবস্থান নেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চের সামনে। চেয়ারে বসে বিভিন্ন দাবিতে স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধরা।
জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে বিক্ষুব্ধরা জানান তিন দফা দাবি: সনদ সংশোধন ও সংবিধানে স্থায়ী অন্তর্ভুক্ত এবং সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতির অন্তর্ভুক্তি।
আমাদের দাবি হচ্ছে, যাদের মধ্যে গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছে তাদের সাথে আজ বৈষম্য সৃষ্টি হচ্ছে।
আমাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, আর হবে না।
দুপুরে পুলিশ ও আয়োজকরা বিক্ষোভকারীদের মঞ্চের সামনে থেকে সরে যেতে বারবার অনুরোধ জানায়। তারপরও তারা না সরলে লাঠিচার্জ শুরু করে পুলিশ। দুই পক্ষে দফায় দফায় বাধে সংঘর্ষ, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। রণক্ষেত্রে পরিণত হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকা। এরপর সংসদ ভবনের সামনের সড়কে অবস্থান নিয়ে জুলাই যোদ্ধারা চালিয়ে যান বিক্ষোভ প্রতিবাদ। বিক্ষুব্ধরা এ সময় ভাসমান দোকানে আগুন দেয়, ভাঙচুর করে কয়েকটি পুলিশ ভ্যান, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশ সাউন্ড গ্রেনেড ব্যবহার করে ছত্রভঙ্গ করে উপস্থিত জনতাকে। ককটেল ছুড়ে মারা হয় পুলিশের দিকেও। জুলাই যোদ্ধাদের দাবির মুখে জুলাই জাতীয় সনদের পঞ্চম দফার অঙ্গীকারনামায় জরুরি সংশোধন করা হচ্ছে বলে জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বলেন, চূড়ান্ত সনদে থাকবে অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্বীকৃতি, মর্যাদা ও সুরক্ষার বিষয়।
সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব।
সংঘর্ষের পর জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চের নিরাপত্তায় কঠোর অবস্থান নেয় সেনা সদস্যরা। কয়েক ঘন্টার জন্য বন্ধ থাকে আশপাশের এলাকার যান চলাচল। নিরাপত্তা নিশ্চিত করতে পুরো এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য। কাউসার সোহেলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের নামে কিছু রাজনৈতিক দল জাতির সাথে প্রতারণা করছে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে ইস্কাটনে দলটির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি জানান, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে না এনসিপি, কিছু রাজনৈতিক দল যাবে, যেটা কোনো ঐক্য নয়।
কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে তখন হয় যখন সমাজের নানান শ্রেণী পেশার মানুষ, সমাজের সব অংশের মানুষ তাদের একটি স্বার্থের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে একত্রিত হয়ে লড়াই করে, যেটা আমরা দেখেছিলাম জুলাই গণ অভ্যুত্থানে। জুলাই গণ অভ্যুত্থানে আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানার দেখিনি।
দর্শক, জুলাই সনদ নিয়ে আরো খবর থাকছে সংবাদের পরের অংশে। রাতের মাছরাঙা সংবাদে এবারে নিচ্ছি বিরতি, আরো খবর নিয়ে ফিরছি একটু পরে।
কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট, মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মার।
আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক মতভিন্নতা রেখেই আজ স্বাক্ষর হয়েছে জুলাই জাতীয় সনদ। বিস্তারিত জানাচ্ছেন নুরুন নাহার ওয়েলি।
সামনে কোনো পথরেখা ছিল না।
সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপর গঠিত পাঁচটি গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের জমা দেওয়া সুপারিশ পর্যালোচনা এবং চূড়ান্ত করার জন্য এবছরের বারোই ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল। রাষ্ট্র সংস্কারের আঠারোটি বিষয়ে বত্রিশটি রাজনৈতিক দল ও জোটের পূর্ণ ঐকমত্যের ভিত্তিতে চুরাশি দফায় জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বাকি ছেষট্টি বিষয়ে রাজনৈতিক দলগুলোর কেউ কেউ বিরোধিতা করেছে এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে। নোট অফ ডিসেন্ট আছে সংবিধান সংশোধন, জরুরি অবস্থা ঘোষণা, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও রাষ্ট্রপতির ক্ষমতা এবং দায়িত্ব, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নির্বাচন ও এর গঠন প্রক্রিয়া, আইনসভা গঠন, উচ্চকক্ষ গঠন ও এর দায়িত্ব এবং ভূমিকা, সংবিধানের সত্তর অনুচ্ছেদ, প্রধান বিচারপতি নিয়োগ, সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ, ন্যায়পাল নিয়োগ, সরকারি কর্ম কমিশন নিয়োগ, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক নিয়োগ, দুর্নীতি দমন কমিশনের নিয়োগের মতো ষোলোটি বিষয়। রাষ্ট্রীয় সংস্কারে পূর্ণ মত দেওয়া আঠারোটি বিষয়ের মধ্যে রয়েছে রাষ্ট্রের ভাষা, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বিধান, প্রধানমন্ত্রীর পদের বিধান, সংসদের স্থায়ী কমিটির সভাপতি, আপিল বিভাগ থেকে প্রধান বিচারপতির নিয়োগ, নির্বাচন কমিশন নিয়োগ, সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা, বিচার বিভাগের জনবল বৃদ্ধি, বিচারকদের দলীয় আনুগত্য, গণহত্যা ও ভোট জালিয়াতি আর এর সাথে জড়িতদের বিরুদ্ধে কমিশন গঠন, রাষ্ট্রীয় ও আইনি ক্ষমতার অপব্যবহার রোধে আইন, দুর্নীতি ও অর্থ পাচার রোধে আইন, নির্বাচনী অর্থায়নের স্বচ্ছতা নিশ্চিত করা, জনপ্রতিনিধিদের সম্পদ ও আয় ব্যয়ের তথ্য প্রকাশ সহ আরও কয়েকটি বিষয়। জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের অঙ্গীকারনামায় আছে নতুন রাজনৈতিক সমঝোতা দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করবে রাজনৈতিক দলগুলো। একই সাথে এই সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা হবে। জুলাই জাতীয় সনদের ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত যে সকল সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই দ্রুততম সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে বলেও উল্লেখ করা হয়েছে। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে দুপুর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তারা জানান, গতকাল শিক্ষা মন্ত্রণালয়ে তাদের ফলপ্রসূ আলোচনা হয়নি। তাদের অভিযোগ, শান্তিপূর্ণ এই আন্দোলনকে বানচালের জন্য একটি মহল ষড়যন্ত্র করছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। অনশনের পাশাপাশি কাল দুপুর বারোটায় রাজপথে কালো পতাকা মিছিল করা হবে জানিয়ে শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার তাদের বিষয়টি বিবেচনায় না নিলে রবিবার দুপুরে যমুনা অভিমুখে জমায়েত কর্মসূচির পরিকল্পনা রয়েছে তাদের।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ ও জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার জয়ী হয়েছেন। এই নির্বাচনে তেইশ পদের মধ্যে বিশটিতেই জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী জাহিদ বারো হাজার ছয়শো সাতাশি ভোট পেয়েছেন। একই পদে ছাত্রদল সমর্থিত প্রার্থী শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের আম্মার পেয়েছেন এগারো হাজার চারশো সাতানব্বই ভোট, যেখানে ছাত্র শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাশ ভোট। এজিএস পদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের এস এম সালমান সাব্বির ছয় হাজার নয়শো একাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রার্থী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এসা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একান্ন ভোট। রাতভর ভোট গণনার পর আজ সকাল নয়টার দিকে চূড়ান্ত ফল ঘোষণা করা হয়। রাতের সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি একটু পরেই।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে।
আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙার সংবাদে। সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে ডজনে দশ টাকা বেড়েছে ডিমের দাম। অপরিবর্তিত রয়েছে সবজি, মুরগি ও মুদিপণ্য সহ বেশিরভাগ নিত্যপণ্যের দর।
মিরপুরের ছয় নম্বর সেক্টর কাঁচা বাজার ঘুরে দেখা যায় বেশিরভাগ সবজি ষাট থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। টমেটো, গাজর সহ কয়েকটি সবজির কেজি একশো টাকার উপরে। গেল সপ্তাহের মতো একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি দরে ব্রয়লার আর দুইশো আশি থেকে তিনশো টাকা কেজিতে সোনালী মুরগি বিক্রি হচ্ছে। সপ্তাহের ব্যবধানে দশ টাকা বেড়ে ডিমের ডজন উঠেছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায়। কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা কমেছে চাষের মাছের দাম। এছাড়া ব্যবসায়ীদের ঘোষিত নতুন দরের বোতলজাত সয়াবিন তেল দেখা যায়নি এই বাজারে। এবারে খেলার খবর। তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে কাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে bangladesh. মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর দেড়টায়। ঐতিহাসিক লালবাগ কেল্লার পরি বিবির মাজারের সামনে ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন করেছেন bangladesh ও ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক। কদিন আগে আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে bangladesh. দেশে ফিরে আজ একদিনই অনুশীলনের সুযোগ পেয়েছে টাইগাররা। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবার ঘুরে দাঁড়ানোর সিরিজ। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে কোচ ফিল সিমন্স জানিয়েছেন, মিরপুরের চেনা উইকেটে জয়ের জন্য প্রস্তুত bangladesh দল। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাষ্ট্রের মৌলিক সংস্কারের লক্ষ্যে অবশেষে সই হলো বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ। কিছু বিষয়ে রয়েছে কয়েকটি দলের আপত্তি, দেশের নবজন্ম হলো বলেছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে বলছেন সনদে স্বাক্ষর করা রাজনৈতিক দল ও জোটের নেতারা, বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ। জুলাই যোদ্ধাদের দাবি ঘিরে সংঘর্ষ, শেষ মুহূর্তে সনদে সংশোধনী আনে ঐকমত্য কমিশন। সনদে স্বাক্ষরের নামে কিছু দল জাতির সাথে প্রতারণা করছে বলছে এনসিপি। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক।